আমার চ্যানেলের নাম বললে কি হবে বলেন?
অবশ্যই আরও ডিসকাউন্ট থাকবে, এমনি তো একটা ফিফটি পার্সেন্ট আপ টু আছেই, তারপরও আপনার পরিচিত যারা বা আপনার কথা বলে আসবে তাদের জন্য তো আর একটু থাকবেই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সব আপনাদের দোয়াতে ভালো আছি। রেনবোতে তো অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, ড্রেস আছে, পাঞ্জাবি পাঞ্জাবিও আছে, বাচ্চাদের ড্রেস আছে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা দেখার আগে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করুন আর কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে নিয়মিত আমাদের সাথে সাথে থাকবেন অনেক অনেক এভাবে সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। ওকে, এই শাড়িটা আপু, এই শাড়িটার নাম কি? আর
এটা হচ্ছে কোটা, জারি কোটা।
জারি কোটা, এর দাম কত হবে?
জি, এটা এখন থার্টি এইটে পাচ্ছে, আগে ছিল ফিফটি ফাইভ লাগবে আছে, মাত্র থার্টি এইটে পাচ্ছে। সিক্সটি ফাইভ সিক্সটি এইট ছিল, থার্টি এইটে পাচ্ছে এখন thirty five thirty eight, depend করবে কোনটা, এক একটা এক এক রেঞ্জে।
সো আপু আপনার দোকানের নামটা কি এটা তো জানলাম না।
আমার শপের নাম হচ্ছে Rainbow Collection, two five three Green Street, E seven eight L J. আপনি কার্ডটা ওখানে অ্যাড করে দিতে পারেন,
আমি কার্ডটা অ্যাড করে দিলাম, আপনারা এটা দেখে নাম্বারটা নিয়ে রাখবেন।
দেখে হ্যাঁ আপনি হোয়াটসঅ্যাপ করতে পারবেন।
হ্যাঁ, আপনারা হোয়াটসঅ্যাপ করে দিবেন, হোয়াটসঅ্যাপ করলে।
হ্যাঁ আমি অ্যান্সার ব্যাক করব,
হ্যাঁ, আর আপনি তো ডেলিভারিও করেন না?
সব করি। আর নেক্সট নাম্বারটা আমার ওয়ান ওয়ান জিরো সেভেন, যেটা এনি টাইম আমাকে টেক্সট করতে পারবে, আমি টেক্সট ব্যাক করব।
হুম হুম,
কারো কোনো কোশ্চেন থাকলে, কারো কোনো দেখার কোনো কিছু থাকলে দেখাবো।
হ্যাঁ ঠিক আছে। আর এই শাড়িটা কি শাড়ি আপু? এটা তো অনেক সুন্দর।
এটাই ওখানে দেখিয়েছিলাম, সিক্সটি ফাইভ ছিল, অনলি থার্টি এইট।
ওকে, হুম, দেখছেন?
আমাদের এখানে চারটা পাঁচটা কালার আছে। এটা তাতাল করা, সিক্সটি ফাইভ পাউন্ড ছিল আগে, এখন থার্টি এইটে পাবে। আর কেউ যদি অনেকগুলো শাড়ি নেয় সেই থার্টি এইট থেকেও কমবে, কারণ অনেকে চারটা পাঁচটা করে নেয়। এগুলো হচ্ছে পিওর গাদোয়াল, একটুখানি দেখাতে পারেন। এখানে পিওর গাদোয়াল ছিল আগে two hundred forty five, two hundred fifty, two hundred thirty five, এগুলো তো ডিসকাউন্ট আসবে। এটাও মটকা মাসলিন পাবেন, সব পাবেন এখানে, জামদানি পাবেন, পিওর সিল্ক, সব সবগুলোতে ট্যাগ থেকেই ডিসকাউন্ট আসবে।
ওকে, তো আপনারা তো শুনছেন এইগুলোই দেখেন সব সেলে আছে।
এখানে সবই, এগুলো সব সেলে fifteen pound, eighteen pound, seventeen pound, depend করবে কোনটা, এক একটা এক এক পায়, বাট ওখানে টোয়েন্টি টু এর উপর নেই। আর এখানে সব thirty eight pound, thirty five pound, twenty এইটেও আছে। গুড গুড প্রাইস পাবে সবাই।
আর উপরেরগুলো
আর এগুলোতে সবগুলো আবার up to fifty percent discount, up to প্রত্যেক প্রত্যেকটা যেটা ট্যাগ লাগানো ওটা থেকে ডিসকাউন্ট পাবে, প্রত্যেকটা শাড়িতে ডিসকাউন্ট।
okay, যে যে দাম হবে। হুম, আর এই শাড়িটা
এটা হচ্ছে কাঞ্চিপুরম, আজকে আজকেই পরানো হয়েছে, একটু জোরে ধরে দেখতে পারবেন। এটাও ডিসকাউন্ট, ট্যাগে যা আছে প্রত্যেকটা প্রাইস, প্রত্যেকটা ট্যাগে আপনি দেখতে পারবেন প্রাইস আছে, আমি দেখে বলছি।
ট্যাগে কত দিছেন এখানে? ট্যাগে তো
এটা পিওর সিল্কের তো, এটা ধরেন অ্যাটলিস্ট দেখছি প্রত্যেকটাতেই ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে ওয়ান হান্ড্রেড এইটি ফাইভ বা কত ডিসকাউন্টে আসবে এটা।
ওকে, এটা হচ্ছে ওয়ান হান্ড্রেড এইটি ফাইভ বা ডিসকাউন্ট দেবে, ঠিক আছে।
হ্যাঁ, এটা পিওর কিন্তু, এটা বুঝতে হবে এটা পিওর।
কাঞ্চিপাড়া, তাই তো?
হ্যাঁ জি জি।
আবার আরেকটা জিনিস দেখেন, এখানে কিন্তু বাচ্চাদের ড্রেসও আছে, ছেলে মেয়ে পাঞ্জাবি কুর্তা।
হুম, এগুলা সব থার্টি টু ড্রেসটা, বাচ্চার ড্রেসটা thirty two, size not available, এটাতে ডিসকাউন্ট পাবে।
ওকে
এগুলো সব ফিফটিন পাউন্ড আজকে সেলে গেল।
ওকে, এগুলো ফিফটিন পাউন্ড।
কালার অনেক আছে ভিতরে।
এগুলোর নাম কি শাড়ির?
এগুলো সব জাস্ট নর্মাল সিল্কের শাড়ি, যেটা হ্যাঁ সিল্কের, হ্যাঁ আপনার বর্ডার পাবেন মাত্র ফিফটিন পাউন্ড।
ওকে, এগুলো সব সিল্কের শাড়ি, এই যে পাড়গুলো দেখেন।
কালার হবে অনেক, কারো মেহেন্দির জন্য লাগলে ten piece, twenty piece, fifteen piece ওরা নিতে পারবে, ভিতরে দেওয়া আছে। আর এখানে প্রত্যেকটা শাড়ি শাড়ির ট্যাগ থেকে ডিসকাউন্ট হবে,
ওকে, ট্যাগে যা লেখা আছে তার থেকেই নেবে।
ট্যাগে যা লেখা আছে তার থেকে ডিসকাউন্ট আসবে।
হ্যাঁ, এখানে সব প্রাইস লেখা নেই, বাট ওই ট্যাক্স দেওয়া আছে, ভিতর ট্যাগ ট্যাগ।
হুম, হ্যাঁ ট্যাগ দেওয়া আছে ভিতরে, ওখান থেকে দেখে দেখে প্রাইস আসবে।
হ্যাঁ, দেন এখানেও যে দেখেন তো গাদোয়ালেও ডিসকাউন্ট আছে।
ইভেন গাদোয়ালেও ডিসকাউন্ট পাবে। জি, এগুলো সব সেলে চলে গেছে। এখানে সেভেন্টি ফাইভের শাড়িও আছে, ফোরটিতে পাওয়া যাবে, ডিপেন্ড করবে কোনটা চাচ্ছে। প্রত্যেকটা শাড়িতে সেল আছে, শুধু পেটিকোট ব্লাউজ ছাড়া সবকিছুই সেলে। এই বাটিকগুলো আপনার সেলে আসবে টোয়েন্টি এইট পাউন্ড। এগুলো কিন্তু কুমিল্লা খাদি সিল্ক বাটিক, যেটা আমরা আগে ফোরটি এইট ফোরটি ফাইভ করে সেল করতাম, মাত্র টোয়েন্টি এইটে আসবে। যা আছে এর মধ্যে, এটার মধ্যে অ্যাভেলেবেল ধরেন সাত আটটা আসবে, সব সেলে চলে গিয়েছে। এখানে সব আমাদের টাঙ্গাইল কটন, দেশীয় শাড়ি, এগুলোতেও ডিসকাউন্ট আসবে। যা আছে প্রত্যেকটা আইটেমেই ডিসকাউন্ট আসবে, up to fifty percent sale.
Okay, এখানে হিউজ কালেকশন আছে, আপনারা এসে দেখে পছন্দ করে নেবেন।
Huge. হুম, হ্যাঁ, শুধু ব্লাউজ অ্যান্ড পেটিকোট ফিক্স, ব্লাউজের সেকশনটাও দেখিয়ে দিতে পারেন।
আর এখানে এই শাড়িগুলো এখানে দেখছি থার্টি এইট করে আগে।
হ্যাঁ, এগুলো সিক্সটি ফাইভের শাড়ি থার্টি এইট পাবে। এখানে ভালো ভালো অনেক শাড়ি আছে, যেটা আপনার দামি শাড়ি আপনি এখন কমে পাবে। আবার অনেক শাড়ি আগে থার্টি এইট ছিল, এখন শুধু টোয়েন্টি ফাইভ টোয়েন্টি এইটেও চলে আসবে। ডিপেন্ড করবে কোনটা, এক একটা এক এক রেঞ্জের দেখে দেন।
তাই আপনাদেরকে বলি, যারা শপিং করতে চান, যারা শপে মানে শপিং করার ইচ্ছা আছে, তারাই এখন চলে আসেন। এখন হচ্ছে শপিং করার সময়, কারণ হ্যাঁ সামারে পরবেন, যারা সামারে পরার ইচ্ছুক আছে।
এখন কিনবেন, সামারে পরবেন।
তারপর এখানে ম্যান কালেকশনও আছে।
হ্যাঁ, টোয়েন্টি টোয়েন্টি ফাইভে পাবে পাঞ্জাবি, যেগুলো ফোর্টি ফাইভ ছিল টোয়েন্টি এইটে আসবে, থার্টি এইটে আসবে।
হ্যাঁ, এই যে দেখেন পাঞ্জাবি আছে। হ্যাঁ, এই যে দেখেন।
এই যে এখানে শাড়ি আছে, এই যেগুলো দেখাতে পারেন।
হ্যাঁ ঠিক আছে, আগে ম্যান কালেকশনটা দেখে দিই সবাইকে, দেখেন।
যে
তারপরে এখানে দেখেন,
এখানে ব্লাউজ, ব্লাউজে কোনো সেল নাই, ফিক্স, বাট আমরা ডিসকাউন্ট করে দিই যখন কেউ চার পাঁচটা শাড়ি নেয়।
এই যে দেখেন এখানে হিউজ ব্লাউজের কালেকশন আছে। ব্লাউজ, হ্যাঁ শাড়ি নিলে ডিসকাউন্ট পাবেন না, যদি শুধু শুধু ব্লাউজ নেন তখন আর ওই ডিসকাউন্ট থাকবে না, ঠিক আছে, যখন শুধু ব্লাউজ নেবেন, ঠিক আছে।
শাড়ি নিলে ডিসকাউন্ট পাবে নর্মালি। হ্যাঁ, এটাতে সেল নেই। সিল্ক পেটিকোটও,
এগুলো হচ্ছে পেটিকোট, ব্লাউজ, সুতি পেটিকোটও আছে, ব্লাউজ আছে, আবার সিল্কেরও আছে, আছে সিল্কের পেটিকোট।
হুম, সিল্কটা ওখানে সিল্ক পেটিকোট। হুম,
আর এই শাড়িটার নাম কি আপু?
এটা কাঞ্চিপুরম, এটাতেও ডিসকাউন্ট আসবে।
ও, এটাও কাঞ্চিপুরম।
হ্যাঁ, প্রত্যেকটারই ট্যাগ থেকে ডিসকাউন্ট আসবে। আপনারা আসেন শপে, তাহলেই দেখতে পারবেন যে কি পরিমাণ কালেকশন আমাদের সেলে গিয়েছে, up to fifty percent discount. আপনারা নিজেই নিজের হিসাব করে নিতে পারবেন ট্যাগ দেখে দেখে। আর এখানে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি টু এগুলোতে সাইজ অ্যাভেলেবেল নাই, বা ড্রেসগুলোর কথা বলছি, এগুলাও মাত্র টোয়েন্টি ফাইভে পাবে।
আর আমার চ্যানেলের নাম বললে কি হবে বলেন?
অবশ্যই আরও ডিসকাউন্ট থাকবে, এমনি তো একটা ফিফটি পার্সেন্ট আপ টু আছেই, তারপরও আপনার পরিচিত যারা বা আপনার কথা বলে আসবে তাদের জন্য তো আর একটু থাকবেই।
আপনাদের আরেকটা ব্রাঞ্চ আছে ভ্যাকটনে, আমাদের আরেকটা ভিডিওতে আছে, একদিন করছিলাম ভ্যাকটন ভিডিওই। তো ভ্যাকটন ভিডিও মানে ভ্যাকটনে যদি আপনারা যান তাহলে ওনাদের আরেকটা ব্রাঞ্চ আছে, আপনারা চাইলে ওখান থেকেও নিতে পারবেন, ঠিক আছে?
এই ডিসকাউন্টটা ওখানেও কন্টিনিউ হবে।
ওকে, তাই তো বুঝলেন আপনারা। আর আপনারা যদি চান যে ভ্যাকটনের ভিডিও চান তো ভ্যাকটনের শপে যেও আমি ভিডিও করে দেবো ইনশাল্লাহ একদিন, ঠিক আছে? তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন কেমন হলো। আর নেক্সটে কোন শপে যে ভিডিও করব এটাও আপনারা জানাবেন, আপনাদের অপেক্ষায় থাকলাম। আর হচ্ছে
কত কিউট করে বলে।
আজকের মতো রেখে দিচ্ছি, ইনশাল্লাহ আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching, see in the next video. সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।